নমস্কার সম্মানীয় দর্শক, News Target ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের মোট ছয়টি বিধানসভা আসনে উপনির্বাচন হতে চলেছে। এই ছয়টি আসন হল সিতাই, নৈহাটি, তালডাংরা, মাদারিহাট, হাড়োয়া ও মেদিনীপুর। এই ছয়টি বিধানসভা আসনে কোন দলের থেকে কারা কারা প্রার্থী হচ্ছে এবং সম্ভাব্য কোন দল জয়লাভ করতে চলেছে তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তালডাংরা বিধানসভা আসনে তৃণমূলের থেকে সম্ভবত প্রার্থী করা হচ্ছে সুজাতা মণ্ডলকে, বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে সুভাষ সরকারকে এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএমের তরফ থেকে প্রার্থী করা হতে পারে দীর্ঘদিনের সিপিআইএমের লড়াকু নেতা অমিয় পাত্রকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে তালডাংরা বিধানসভাতে বিজেপি ভোট পেয়েছিল বিরাশি হাজার তিনশো সাতটি, তৃণমূল ভোট পেয়েছিল নব্বই হাজার সাতশো নব্বইটি। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। মেদিনীপুর বিধানসভা আসনে তৃণমূলের থেকে সম্ভবত প্রার্থী হতে পারে প্রদীপ সরকার, বিজেপির থেকে প্রার্থী হতে পারে দিলীপ ঘোষ এবং কংগ্রেস সমর্থিত সিপিআইএমের তরফ থেকে প্রার্থী করা হতে পারে তরুণ কুমার ঘোষকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে মেদিনীপুর বিধানসভা আসন থেকে বিজেপি ভোট পেয়েছিল ছিয়াত্তর হাজার ছশো তেষট্টিটি, টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ ন হাজার পঁচিশটি। মেদিনীপুর বিধানসভা আসনে তৃণমূল বিজেপির থেকে এগিয়েছিল তেত্রিশ হাজার দুশো বাহান্ন ভোটে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। নৈহাটি বিধানসভা কেন্দ্র। নৈহাটি বিধানসভা কেন্দ্রে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে দেবাংশু ভট্টাচার্যকে, বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে অর্জুন সিংকে এবং সিপিআইএমের তরফ থেকে প্রার্থী করা হতে পারে ইন্দ্রাণী কুণ্ডুকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে নৈহাটি বিধানসভা আসনে তৃণমূল ভোট পেয়েছিল পঁচাত্তর হাজার তিনশো নব্বইটি, বিজেপি ভোট পেয়েছিল উনষাট হাজার আটশো বাহাত্তরটি। নৈহাটি বিধানসভা আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সিতাই বিধানসভা আসনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে পার্থ প্রতিম রায়কে, বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে নিশীথ প্রামাণিককে, কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হতে পারে কেশবচন্দ্র রায়কে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে সিতাই বিধানসভা আসনে বিজেপি ভোট পেয়েছিল নিরানব্বই হাজার আটশো বারোটি, টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি।
সিতাই বিধানসভা আসনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ প্রতিম রায়। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে আব্দুল খালেক মোল্লাকে, বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে রেখা পাত্রকে, সিপিআইএমের তরফ থেকে প্রার্থী করা হতে পারে ইমতিয়াজ হোসেনকে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে হাড়োয়া বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশটি, টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্নটি। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে সম্ভাব্য জয়লাভ করতে পারে তৃণমূল প্রার্থী আব্দুল খালেক মোল্লা। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে আলিপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ জন বার্লাকে। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে বিজেপির তরফ থেকে কাকে প্রার্থী করা হতে পারে সেই বিষয়ে আমরা এখনও কোনো তথ্য পাইনি। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে বিজেপির তরফ থেকে কাকে প্রার্থী করা হতে পারে? জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরএসপির তরফ থেকে মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করা হতে পারে কুমারী কুজুরকে। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে সম্ভাব্য জয়লাভ করতে পারে বিজেপির প্রার্থী। ছয়টি বিধানসভা উপনির্বাচনের মধ্যে তৃণমূল জয়লাভ করতে পারে চারটি আসন, বিজেপি জয়লাভ করতে পারে দুটি আসন, সিপিএম কোনো আসন পাবে না, অন্যান্যরা এখান থেকে কোনো আসন পাবে না। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।